আসসালামু আলাইকুম। Hi guys, welcome to my new blog. আজকে আসলাম এমআরটি মার্কেটে। এই মার্কেটটি নতুন উদ্বোধন হয়েছে। মার্কেটটি উদ্বোধন হয়েছে তিন চার মাস হয়েছে। আজকে দেখবেন এমআরটি মার্কেটের সৌন্দর্য। মার্কেটের চারিপাশে কেমন আপনারা দেখতে থাকুন। এই মার্কেটটি মালয়েশিয়া কুয়ালালামপুর জালান এমপির পাশে মার্কেটটি অবস্থিত। মার্কেটের চারিদিকের দৃশ্য আপনাদের কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। এখন ঢুকবো মার্কেটের ভিতরে। মার্কেটের ভিতরে চলে আসতেছি। মার্কেটের গেটের সামনে মার্কেটের ভিতরের দৃশ্য। মার্কেটটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে। প্রবাসী ভাইয়েরা যারা মালয়েশিয়া আছেন, যারা মার্কেটটি দেখেন নাই, অবশ্য অবশ্য মার্কেটটি ভিজিট করবেন, আপনাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এখন যাব উপরে। এই মার্কেট থেকে আপনি সব জায়গায় যাইতে পারবেন, যোগাযোগ ব্যবস্থা। এই মার্কেটের নিচে আছে এমআরটি, মাটির দেড়শো ফিটের নিচে এমআরটি লাইন ট্রেন। এখান থেকে যে কোনো জায়গায় আপনি যাইতে পারবেন। এখন আসলাম মার্কেটের ভিতরে মাছ পয়েন্টে। এখানে খেলাধুলার অনেক ব্যবস্থা আছে, এখানে এসে আপনারা খেলাধুলা করতে পারবেন। হকি, এখানে টিকিট কেটে খেলতে হবে। দুই শটে এখানে একটা নির্দিষ্ট জায়গা আছে, জায়গার ভিতরে বলটি পৌঁছাইতে পারলে আপনাদের পুরস্কৃত করা হবে, একটা কার্ড দেওয়া হবে, কার্ডের মাধ্যমে আপনারা টাকা পে করা হবে, টাকা আপনারা উঠাতে পারবেন।
এখানে পিছন সাইডে দেখেন, এখান থেকে খেলাধুলা করে যারা বিজয়ী হয়েছে এদের এখান থেকে টাকা উঠাইতেছে। এখন যাব মার্কেটের উপরে পাঁচতলায়। এটা মালয়েশিয়ার বিল্ডিংটি ছিয়ানব্বই তলা। মার্কেটের উপরের সৌন্দর্য। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে সবাই জানাবেন। এই ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। খোদা হাফেজ। এরকম ভিডিও পেতে প্রবাস জীবন পেজের পাশেই থাকুন।